আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Js গার্মেন্টস পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে কিভাবে আপনারা সিঙ্গেল ফ্লাই জয়েন করবেন, ডাবল ফ্লাই জয়েন করবেন, এমন হাই ক্লোজ থেকে শুরু করে হাই 1/4 দিবেন সেটা দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ শিখা হয়ে যাবে আপনার, এমনকি গার্মেন্টসের চাকরি নেওয়ার মতো আপনার ধারণা চলে আসবে। তো প্রথমে আমরা সিঙ্গেল ফ্লাইটি ধরে জয়েন করে নিলাম, যেভাবে ঠিক গার্মেন্টসে যেভাবে আপনার প্রসেস বাই প্রসেস এই জিনিসগুলো জয়েন করে পার্টগুলো সেভাবেই দেখানোর চেষ্টা করতেছি। তারপরে আপনার 160 একটি টপ সিন দিয়ে নেবেন সাইডে। সিঙ্গেল ফ্লাইটি এভাবে টপ সিন দেওয়ার পরে ঘুরিয়ে কিন্তু জিপার জয়েন হবে। তো আশা করছি একটি ভিডিও দেখলে আপনার ফুল ধারণা হয়ে যাবে। আমি একদম একটু জেড দেখানোর চেষ্টা করব কিভাবে গার্মেন্টসে পার্ট টু পার্ট আপনার এই যে প্রসেসগুলো করা হয় সেইগুলাই। কিন্তু আপনি আরেকটা জিনিস মাথায় রাখবেন, গার্মেন্টসে যে একজনই কিন্তু একটা প্রসেস করে। আমি একসাথে অনেকগুলো প্রসেস করে দেখাচ্ছি, আপনি এখান থেকে যে কোনো একটি প্রসেস শিখলে বা দু তিনটা প্রসেস শিখলে কিন্তু চাকরির জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো প্রথমে ফ্লাইট জয়েন করার পরে টপ সিন দেওয়ার পরে তো সিঙ্গেল ফ্লাইয়ের উপরে যে জিপারটি আমরা যেভাবে বসাইছি একটু খেয়াল করে দেখেন, জিপারের মাথাটি উল্টা করে উপর সাইডে থাকবে রানারটি আর নিচে রানারের শেষ প্রান্তটি। তো সাইড দিয়ে আমরা প্রথমে একটি সেলাই দিচ্ছি, তারপর আরেকটি সেলাই দিয়ে নেবেন, যাতে মানে এই প্রসেসগুলো আসলে আপনার গার্মেন্টসের টু নেডেলও হয়ে থাকে, এমনকি সিঙ্গেল মেশিনও হয়, যে প্লেন মেশিনে একজনে টপসিন দেয়, মানে একজনে জয়েন করে আরেকজনে টপসিন দেয়। তো একই সিস্টেমে কিন্তু গার্মেন্টসের কাজগুলো করে থাকে। তো এখন আমরা এটা সিঙ্গেল ফ্লাই জয়েনের পরে যে জিপার জয়েন করা হয়ে গেলে একটি ফ্লাই মার্ক করার জন্য, যে সিঙ্গেল ফ্লাই মার্ক করার জন্য একটি হেল্পার দেওয়া হয়। তারপর কিন্তু এই মার্কটির ধরে কিন্তু আপনার টু নিডল যে মেশিন আছে ওই মেশিন দিয়ে রাউন্ড ফ্লাই বলে ওইটা আপনার সুইং করে, কিংবা সিঙ্গেল মেশিন দিয়ে যদি থাকে, আসলে যে মেশিন দিয়ে আসলে একটি স্যাম্পল তৈরি করা থাকে সেই স্যাম্পল অনুযায়ী কিন্তু এই রাউন্ড ফ্লাইটি দেওয়া হয় সেম প্রসেসে। তো আশা করি একই প্রসেসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু খেয়াল করে দেখেন। জিপারের মাথাটি কিন্তু এক সাইডে খোলা থাকবে, এভাবে সেলাইটি দিয়ে নেবেন। এখন আমরা একটি সেলাই দিচ্ছি, যেহেতু আমাদের এটা প্লেন মেশিন সে কারণে আমরা দ্বিতীয়বার আরেকটি 1/4 দিয়ে নিচ্ছি। দেখেন রাউন্ডটি যাতে একদম 100% সুন্দর রাউন্ডটি শেপ হয় সে চেষ্টাটা করবেন। ঠিক এইভাবেই ধরে এইভাবেই রাউন্ডটি ঘুরাবেন। হয়ে গেল আমাদের এই সিঙ্গেল ফ্লাইয়ের যে রাউন্ড স্টিচ সেটি দেওয়া হয়ে গেল, যে স্টিচ বলে। তো অনেক জায়গায় যে স্টিচ বলে, অনেক জায়গায় রাউন্ড ফ্লাই টপসিন বলে, যে যেটাই বলুক না কিন্তু প্রসেস কিন্তু একটাই। দেখেন কি সুন্দর করে দিয়ে নিলাম। তো একই প্রসেসে কিন্তু একই সিস্টেমে কিন্তু আপনার গার্মেন্টসে প্যান্টগুলো তৈরি করা হয়। এখন যে ডাবল ফ্লাইটা, সেই ডাবল ফ্লাইটা জিপারের নিচ দিয়ে জয়েন করে নিব। দেখুন কিভাবে জয়েন করবেন। এভাবে ধরে আপনার একটি 160 বলে টপসিন, টপসিনটি দিয়ে নেবেন। দেওয়ার পরে আমরা যে আপনার কি বলে টু পার্ট জয়েন, আরেকটি পার্ট যে আপনার, এটা কিন্তু আমি বলি আপনাদের, এটা আপনার ফরম পার্ট বলে। ফরম পার্ট কিন্তু প্যান্টের কিন্তু দুইটা পার্ট থাকে, একটি হচ্ছে ব্যাক পার্ট আর একটি হচ্ছে ফরম পার্ট। তো এই মাথাটি কাটার জন্য কিন্তু একটা হেল্পার দেওয়া হয়। তো এখন আমরা যে টু পার্টটি জয়েন করব, মানে টু পার্ট বলতে আরেকটি পার্ট থেকে এই পার্টটি জয়েন করব। ওভারলক করা থাকবে, ওভারলকের মাথা পর্যন্ত ভেঙে আমরা এভাবে একটি হাফ সিমের মতো ভেঙে টপ সিনটি দেব। আরেকটা কথা খেয়াল রাখবেন, লাস্ট মাথায় আসার পরে যাতে আপনার বাম সাইডে যে কাপড়টা থাকবে সেই কাপড়টা একটু হালকা মানে বাস ভেঙে দিবেন। ভেঙে মানে ভেঙে থেকে যে ভাঙা থাকবে সেটা পুরোপুরি খুলে দেবেন। এভাবে রাউন্ড করে একটা ব্যাক স্টিক দিয়ে দিবেন। হয়ে গেল আপনাদের টু পার্ট জয়েন্ট। এটা কিন্তু একটি প্রসেস, এই প্রসেসটা কিন্তু একটি অপারেটরই করে, দ্বিতীয় কোনো প্রসেস করে না। যাকে যে কাজটা দেওয়া হয় সে কিন্তু সারাদিন একটি প্রসেসেরই হিসাব বা প্রোডাকশন দিয়ে থাকে। 100, 120, 150 এরকম যে গার্মেন্টসের যে নিয়মে প্রোডাকশন চলে ওই নিয়মে কিন্তু প্রোডাকশন সুপারভাইজার তার কাছ থেকে বুঝে নেবে। এখন আমরা করব হাই ক্লোজ। এখন যে সেলাইটা দিচ্ছি এটা হলো হাই ফরম পার্টের যে হাই ক্লোজটা থাকে এটা আপনার এভাবে চাপা সিলি দেয়, অনেকে নিচ থেকে ধরে সেলাই দেয়। তো আমি জেনারেলি যেভাবে সুইংটা করে আমি ওইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। এ টু জেড আজকে কয়েকটি প্রসেস ফরম পার্টের দেখাবো, মেইন প্রসেসগুলোই দেখাচ্ছি। আপনার মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনাদের ধারণাটি হয়ে যাবে। তো আমি যেই প্রসেসগুলো সেমভাবে যেইগুলো কাজ করতেছি এই একই সেম কাজগুলো কিন্তু গার্মেন্টসে এইভাবেই করে থাকে। হয়ে গেল আমাদের হাই ক্লোজ টপ সিন। এখন আমি যে 1/4টি দিচ্ছি এটা হলো হাই ক্লোজ 1/4, হাই 1/4। এই হাই 1/4টা কিন্তু একটি অপারেটারে দিবে সারাক্ষণ। এটা আপনার 150 কিংবা 160-70 এরকম প্রোডাকশন হয়। এই টার্গেট অনুযায়ী কিন্তু কাজ করতে হবে আপনাকে। তো দেখেন খুব ইজিলি কিন্তু এই কাজটি করতে হবে আপনাকে। একটা ডায়মন্ড হবে বা বাইরের যে কোনো কন্ডিশনে থাকুক না কেন, সেই কন্ডিশন ধরে আপনাকে এই সুইংটি করতে হবে। তো দেখুন আমাদের কিন্তু মোটামুটি কাজ আপনার ফরম পার্টের পকেট ছাড়া আপনার জিপারের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু হয়ে গেল। তো এখানে আমি আপনাদেরকে কয়েকটি প্রসেস দেখালাম। এখানে প্রথমে দেখালাম ফেলাই জয়েন, তারপরে টপসিন, তারপরে আপনি জে স্টিচ, তারপরে কি বলে আপনার two part join, high close, high 1/4। দেখেন কি সুন্দরভাবে আমরা অ্যাকুরেটভাবে গার্মেন্টস প্রসেসে কিন্তু কাজগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আমার সম্মানিত ভিউয়ার্স যারা আছেন, আমি আশা করতেছি এই ভিডিওটা দেখলে আপনারা গার্মেন্টসের চাকরি নেওয়ার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত গ্রহণ করতে পারবেন। আসলে এইভাবেই গার্মেন্টসে একই নিয়মে কাজগুলো করা হয়। তো ধন্যবাদ। আমার ভিডিওটি যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবেন, আমার পাশে থাকবেন।